শীতের সময় গরম গরম মোমো খেতে কিন্তু বেশ ভালো লাগে। সামান্য একটু মুরগির মাংস দিয়ে ঘরেই খুব সহজে অল্প সময় তৈরি করেছি, যে কেউ তৈরি করতে পারবেন। মোমো বানানোর জন্য এখানে নিয়েছি 1 কাপ আটা, 1/4 স্পুন লবণ বা পরিমাণ মতো লবণ একটু মিশিয়ে এখানে নিয়েছি নর্মাল পানি। অল্প অল্প পানি দিয়ে মেখে নিব আর সফট একটা ডো বানিয়ে নিব। এই তো ডোটা বানিয়ে নিয়েছি। এখন এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। এখানে নিয়েছি হাফ কাপের থেকে একটু বেশি মুরগির মাংস। এখানে নিয়েছি হাফ চা চামচ আদা কুচি, 2টা কাঁচামরিচ আর 1 চামচ রসুন কুচি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এখন এগুলো পানি সহ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা। এখানে অনেক রকমের মশলা একসাথে মিশানো। দিয়ে দিলাম হাফ কাপ গাজর কুচি। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এই তো মিশিয়ে নিয়েছি। ডোটাকে আমি আর একটু মথে নিব। এবার ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিব। ডোটা দিয়ে এখন বড় একটা রুটি বেলে নিব। এই তো পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। এখন মোমোটা আপনি কত বড় বানাবেন সেরকমের মাপে লেচি কেটে নেবেন। আমি এখানে লেচি কেটে নিয়েছি বয়মের মুখ দিয়ে। এখন মোমোগুলো বানিয়ে নিব। আমি আমার পছন্দ মতো ডিজাইন দিয়ে দিচ্ছি, যে যার মতো কিন্তু ডিজাইন দিতে পারেন। এই যে একটা মোমো বানিয়ে নিয়েছি, আরও একটা মোমো বানিয়ে নিব। এই তো আরও একটা মোমো বানিয়ে নিয়েছি। সেমভাবে সবগুলো মোমো বানিয়ে নিয়েছি। আর এখানে একটা রাইস কুকারের ঝালিতে সবগুলো মোমো বসিয়ে দিয়েছি। আর ঝালিটা একটু তেল ব্রাশ করে দিয়েছিলাম। তেল ব্রাশ করে দিলে কি হবে, মোমোটা খুব তাড়াতাড়ি উঠে যাবে। এই যে মোমোগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন এই যে দেখেন কত সহজে মোমোগুলো উঠে যাচ্ছে। এই তো মোমোগুলো একদম রেডি। এখন এই গরম গরম মোমো সসের সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে। বাইরে অনেক দাম দিয়ে না কিনে এইভাবে অল্প সময় ঘরেই কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারেন মজাদার মোমো। অল্প কয়েক পিস মুরগির মাংস হলেই বানিয়ে নিতে পারবেন খুব সহজে। এই যে মোমোর ভিতরে চিকেনের পুর দিয়ে ভরপুর। রেসিপি ভালো লাগলে একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।